আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বা'দ। ফাকাদ ক্বালা আল্লাহু সুবহানাহু ওয়া তাআলা ফি কালামিল মাজিদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। وقال النبي صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه. وقال النبي صلى الله عليه وسلم بلغوا عني ولو آية। আজকের আলোচনা ও ইফতার মাহফিলের সর্বশেষ পর্যায়ে সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, আলোচকবৃন্দ, আমরা শুরুতেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা জ্ঞাপন করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক আমাদের প্রিয় নবীর প্রতি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি ভূমিকা ছাড়াই দুই চার মিনিট আপনাদের সাথে কথা বলার সুযোগ পেয়েছি, এই জন্য কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাচ্ছি। এবং যারা বসে আছেন তারা আমার সকলেই উস্তাদ, সকলেই আমার টিচার, এবং আপনারা যারা রয়েছেন রাজশাহী জেলার বিভিন্ন প্রান্ত থেকে এসেছেন, বিভিন্ন উপজেলা থেকে অনেকে চিনি আলহামদুলিল্লাহ। আপনাদের সকলকে অভিনন্দন জানাচ্ছি আমি রমাদানের। আল্লাহ তাআলার কাছে দোয়া করছি আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের আজকে সফরকে যারা দূর থেকে এসেছে আল্লাহ যেন কবুল করেন, আমিন। আল্লাহ তাআলা রমাদান মাস এসেছে আমাদেরকে ক্ষমা করার জন্য সুযোগ দিয়েছেন, এই জন্য আল্লাহর কাছে দোয়া করে নিচ্ছি আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন রমাদানের বারাকায় যেন ক্ষমা করে দেন, আমিন। সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জীবিত মৃত যারা চলে গেছেন তাদেরকে যেন ক্ষমা করেন, আমিন। উপস্থিতি জানেন রমাদান সবচেয়ে বড় অফার হওয়ার সুযোগ হলো এই রমাদান বান্দাকে অনেকগুলো অফার দিয়েছেন, এবং এটা ব্যতিক্রম একটি মাস। বারো মাসের এই মাসটি একেবারে ব্যতিক্রম। আটটা পয়েন্ট রয়েছে যা রমাদানকে ব্যতিক্রম রমাদান বলতে পারি, ব্যতিক্রম মাস। তো আমরা সেগুলো লম্বা না, শুধু একটি কথা বলবো, ব্যতিক্রম রমাদান মাসে কোরআন নাজিল হয়েছে। এই কোরআনের সাথে সম্পর্ক যার হয়েছে তার সম্মান বেড়ে গেছে। আমার কথা ঠিক কিনা আপনারা একটু খেয়াল করবেন। কোরআনের সম্পর্ক যার সাথে হয়েছে তার সম্মান বেড়ে গেছে। যেমন দেখেন, কোরআনুল কারীম অবতীর্ণ করেছেন যার মাধ্যমে, যে ফেরেশতার মাধ্যমে, তিনি হলেন জিবরাইল আমিন। সকল ফেরেশতাদের মধ্যে তার সর্বশীর্ষ পর্যায়ের মর্যাদা। কেন? কোরআন ওহী তিনি নিয়ে এসেছেন। কার উপর নাজিল করেছেন? শ্রেষ্ঠ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সকল নবী রাসূলের উপরে সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নাবিয়িন তিনি হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কারণ তারপর কোরআন নাজিল করা হয়েছে। কারণ কোরআন এমন একটি কিতাব যা সর্বশেষ কিতাব, সকল আসমানি কিতাবগুলোর সারমর্ম এবং সর্বশেষ সমাধান। তাহলে শেষ নবীর মর্যাদা বেড়ে গেল। এই কোরআন কোন উম্মার উপর নাজিল হয়েছে? তিন নম্বর, উম্মায়ে মুহাম্মাদের উপরে। তাই এই উম্মতে মুহাম্মাদের মর্যাদা পৃথিবীর পূর্বের সকল উম্মার উপরে টপ লেভেলের উম্মাহ আমরা বলুন আলহামদুলিল্লাহ। কেন? কোরআনের কারণে। তিন নম্বর। চার নম্বর, এই কোরআন নাজিল হয়েছে কোন মাসে? রমাদান মাসে। তাই সর্ব টপ লেভেলের মাস হলো রমাদান মাস, বলুন আলহামদুলিল্লাহ। সেই মাসে আপনারা আছেন। আরো সর্বশেষ পাঁচ নম্বর পয়েন্ট হলো, এই কোরআন নাজিল হয়েছে রমাদানের সর্বশেষ দশকের রজনী লাইলাতুল কদরে, তাই সেই রাতের মর্যাদাও বেড়ে গেছে, বলুন সুবহানাল্লাহ। তাহলে পাঁচটা পয়েন্ট আপনারা খেয়াল করলেন যে কোরআনের সংস্পর্শ যার সাথে যেখানে তার মর্যাদা বেড়ে গেছে। এবার কোরআন যদি আপনি বহন করেন, কোরআন শিখেন, শিখান, তার মর্যাদা কি? খায়রুন নাস বলা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, যে কোরআন নিজে শিখে অন্যকে শিখায়, টপ লেভেলের হিরো মানুষ হচ্ছে ওই লোকগুলো, বলুন আলহামদুলিল্লাহ। এবার আসেন, কোরআন শিখলাম, জানলাম, কোরআনটা কি করবো, শিখবো। একটা কথা মনে রাখেন, শেখ বিন বাজ রাহিমাহুল্লাহ, শেখ ইবনে উসাইমিন রাহিমাহুল্লাহ, তাদের বক্তব্য, তার আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্তব্য কি? আমরা একটি আয়াত, একটি হাদিস, একটি আমল, একটি বিধান শিখবো, বেশি শিখবো না, অল্প শিখবো, কিন্তু সেটিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মূলনীতিতে খেয়াল রাখতে হবে। বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, পৌঁছে দাও। এই তাবলীগি কাজটা করা ওয়াজিব, মনে রাখতে হবে। জরুরি ভিত্তিতে প্রত্যেকটা পুরুষকে, যুবককে, সুব্বানকে, প্রত্যেককে কাজটা করতে হবে। এই জায়গায় আপনারা দুর্বল। যা শিখবেন প্রচার করে দেন। আপনি আজকে শিখলেন, আপনার ফ্যামিলিকে, বন্ধুদেরকে, পাশের প্রতিবেশী শিখে দেন। এবার দেখেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী হলো তুমি পৌঁছে দাও, একটি আয়াতও যদি জানো, একটি বিধানও জানো, কারণ আপনার কথায় যদি ওই লোকটা অনুপ্রাণিত হয়ে দিন মানে আমল শুরু করে, আপনি সমপরিমাণ সওয়াব পাবেন। আর যদি হেদায়েত হয়ে যায় কোনো কারণে, নন মুসলিম ছিল অথবা কুফরি ছিল অথবা মুনাফিক ছিল অথবা খারাপ মানুষ ছিল, আপনার কথা শুনে সে ইসলামের আমলগুলো পালন শুরু করলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াহদিয়াল্লাহু বিকা রাজুলান ওয়াহিদান খায়রুল লাকা মিন হুমুরিন নাআম, আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনার কথায়, আপনার বক্তব্যে একটা মানুষ যদি দ্বীনের পথে ফিরে আসে, তার ওই লোকটার মর্যাদা কত? লাল উটের চাইতে দামি হবে। সুবহানাল্লাহ। তাহলে কাজ করলে লাভ না লাভ না লস? তবে সর্বশেষ, সুতরাং আমরা দাওয়াতি কাজ করব, এটি খুবই জরুরি বিষয়। এই কাজটা বলতে গিয়ে শেখ শেখ ইবনু বাজ রাহিমাহুল্লাহ, শেখ আলমান রাহিমাহুল্লাহ বলেছেন, আগে তুমি যা কিছু যা তাআল্লাম তাআল্লাম তা শাইআন মিনাল ইলম, ইলমের ন্যূনতম যদি শিক্ষা অর্জন করো, এই শিখার পরে ফাহরিস ইলা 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 তাবলীগ ইলা তাবলীগিহি ইলান নাস, মানুষের নিকট তা পৌঁছে দেওয়ার জন্য তুমি তৎপর থাকবে। তা আপনি শিখবেন, পৌঁছে দেবেন। আমরা আপনাদেরকে সে দাওয়াত দিচ্ছি, আপনারা আমাদের সাথে আছেন, এই ভালোবাসা রয়েছে। আল্লাহ তাআলা রমাদান আমাদের ক্ষমা করুন, আমাদের ছোট্ট প্রোগ্রামটা আজকে কবুল করুন, আমিন। এবং অভিনন্দন জানাচ্ছি, দোয়া করছি আমাদের আসাতিজাগণ যারা এসেছেন, মেহমান করে আল্লাহ তাআলা কবুল করুন, তাদের হায়াত দারাজ করুন, আমিন। আপনাদের সকলের কল্যাণ ও বারাকা চেয়ে সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।